আজ আমি তোমাদের এক মুসা নবীর এক অলৌকিক ঘটনা আমি শোনাবো, যেটা শুনলে তোমাদের অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। মুসা আলাইসাল্লাম চল্লিশ বছর ধরে মরুভূমিতে বন্দী ছিলেন। আজকের গল্প আমাদের মানে একটা কয়েক বছর পূর্বে কাহিনী, যে যেখানে এক নবী আর দানবের এক কাহিনী আমরা শোনা শোনা যাক। এই বিস্ময়কর এবং শিক্ষণীয় এই দানবের ঘটনা। মুসা আলাইহিস সালাম ছিলেন আল্লাহর একজন প্রিয় নবী। তিনি ফেরাউনের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন এবং বনি ইসরায়েল জাতিকে দাসত্ব থেকে মুক্তি করেছিলেন। কিন্তু মুসা আলাইহিস সালামের জীবনের প্রতিটি অধ্যায় ছিল পরীক্ষা ও তার কাহিনী। আল্লাহ তাআলা তাকে এক বিশেষ দায়িত্ব দিলেন, বনি ইসরায়েলের নেতৃত্ব দেবেন এবং তাদের শক্ত পথে পরিচালিত করবে। কিন্তু এই দায়িত্ব পালন করতে গিয়ে তিনি এমন এক পরীক্ষায় সম্মুখীন হলেন যা তার জীবনকে পুরোপুরি বদলে দিলেন। বনি ইসরায়েলের মধ্যে এক কাহিনীও প্রচলিত ছিল যে এক বিশাল দানব মরুভূমির গভীরে লুকিয়ে লুকিয়ে রয়েছে। এই দানবটা এতটাই ভয়ঙ্কর ছিল যে তার গর্জনের মরুভূমির বালি পর্যন্ত কেটে উঠত। তার পায়ের এক মানে একটা ফটো ছিল একটা ছোট পুকুরের সমান। সে রাতের বেলায় শিকারের খোঁজে বের হয়, আর যে তার সামনে পড়ে তাকে জীবন্ত গিলে খেয়ে ফেলে। এই দানব এতটা শক্তিশালী ছিল যে মানে অনেক একশো মানুষ কেন, এক হাজার মানুষ মিলেও তাকে পরাজিত করতে পারবে না। বনি ইসরায়েল লোকেরা ভয়ে কাঁপছিল। তারা জানতো যে এ দানব তাদের উপরে আক্রমণ করবে এবং পুরো জাতিকে ধ্বংস করে দেবে। একদিন এক মুহু এক লোক দৌড়ে এসে চিৎকার করে সে বলল, দানব এসে গেছে, সে আমাদের পুরো এলাকা দখল করতে চায়। লোকজন আতঙ্কিত হয়ে পড়ল। বনি ইসরায়েল নেতারা মুসা আলাইহিস সালামের কাছে এসে বলল, হে নবী, আমাদের রক্ষা করো, আমাদেরকে বাঁচানোর কেউ নেই। মুসা আলাইহিস সালাম তখন আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আপনি আমাদের প্রতি সহান, আমাকে শক্তি দিন, আমার যেন আমি এই বিপদ থেকে আমার জাতিকে আমি রক্ষা করতে পারি। আল্লাহ তাআলা তখন তার নির্দেশ দিলেন, হে মুসা, তুমি তোমার লাঠি নিয়ে বের হও, ভয় পেও না, আমার সাহায্য তোমার সাথে রয়েছে। এ কথা শুনে মুসা আলাইহিস সালাম ধৈর্য ধারণ করলেন এবং প্রস্তুতি নিতে শুরু করলেন। মুসা আলাইহিস সালাম তখন তার লাঠি হাতে নিয়ে সাহসের সাথে মরুভূমিতে গভীরে প্রবেশ করলেন। তিনি বেশ কয়েক ঘন্টা হেঁটে গেলেন, কি কোথাও দানবের দেখা নেই। হঠাৎ এক গর্জন শুনতে পেলেন, এক ভয়ঙ্কর গর্জন যা বাতাসকে কাঁপিয়ে তুলল। তিনি সামনে তাকিয়ে দেখলেন বিশাল এক কালো কালো দানব দাঁড়িয়ে আছে। এর চাহা চেহারা এতটা ভয়ঙ্কর ছিল যে সাধারণ মানুষ এক ঝলক দেখলেই মানে বেহুশ হয়ে পড়তো। দানব মুসা আলাইহিস সালাম তাকিয়ে অট্ট হাসি দিলেন, তুমি এখানে কি করছো মানব? মুসা আলাইহিস সালাম বললেন, আমি আল্লাহর একজন নবী, আমি এসেছি তোমাকে অন্যায়ের কার্যকলাপ বন্ধ করতে। দানব হেসে বলল, তোমার কি মনে হয় তুমি আমাকে থামাতে পারবে? মুসা আলাইহিস সালাম বললেন, আমি একা নয়, আমার সাথে আমার আল মহান আল্লাহ তাআলার শক্তি। একথা শুনে দানব ক্ষিপ্ত হয়ে বলল, তার বিশাল হাত তুলে বলল, তাহলে এসো দেখা যাক কার শক্তি বেশি। দানবটি মুসা আলাইহিস সালামের সামনে দাঁড়িয়ে বিশাল গর্জন করল। তার চোখ দুটো জ্বলজ্বল করছিল, যেন সে আগুনের শিখা। মুসা আলাইহিস সালাম ভাবলেন, এ দানব কোথা থেকে এসেছে, কিভাবে সে এত শক্তিশালী হলো? তখনই আল্লাহ তাআলা তাকে কোরআন মানে কোরআন দিলেন, জ্ঞান দিয়ে বোঝালেন, এই দানব বংশ বহু বছর ধরে বসবাস করছে মরুভূমিতে, তারা মানুষের মধ্যে খাবার খায়, তাদের খাদ্য আলাদা। মুসা আলাইহিস সালাম জানতে চাইলেন, তোমরা কি খাও, কিভাবে টিকে থাকো? দানব অট্ট হাসি দিয়ে বলল, মানুষের খাবার আমাদের জন্য কিছুই না, আমরা মরুভূমির লুকানো ফল, মানে বিশাল প্রাণীর মাংস, এমন কি মানুষ ও মানে কল্পনা করতে পারবে না যে আমরা কী খাই। মুসা নবী অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, তোমাদের জন্য সবচেয়ে প্রিয় খাবার কি? দানব বলল, আমরা এমন এক বিশেষ ফল খাই যা সাধারণ মানুষ ছুঁতেও পারবে না। একবার যদি সেটি খেয়ে ফেলে তারা শরীর পাথরের মতো শক্ত হয়ে যাবে। এ কথা শুনে মুসা আলাইহিস সালাম বুঝলেন এ দানবের শক্তি, উচ্চতা, খাদ্য। দানব মুসা আলাইহিস সালামের দিকে এগিয়ে এলেন, তার বিশাল হাত উঁচু করে ভয়ঙ্কর শক্তি দিয়ে, তবু এখন আমাকে আটকেতে পারবে না, আমি তোমাকে শেষ করে দেবো। মুসা আলাইহিস সালাম তখন সঙ্গে সঙ্গে আল্লাহর নাম নিয়ে তার লাঠি উঁচু করলেন, মাটিতে আঘাত করলেন। লাঠির আঘাতে ভূমিকম্পর মতন মাটি নিচ থেকে বিশাল এক এক আগুন বেরিয়ে এলো, সেই আগুনের শিখা বেরিয়ে এলো। তা দানব চমকে উঠল, কেন সে কখনো এমন কিছু দেখেনি। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহর শক্তির সামনে কোনো শক্তি টিকতে পারবে না। দানব আর দেরি করলো না, সে বিশাল এক পাথর তুলে মুসা আলাইহিস সালাম দিকে ছুঁড়ে মারল। মুসা আলাইহিস সালাম দূর দ্রুত তার লাঠির সাহায্যে পাথরটাকে আঘাত করলেন। পাথরটি মুহূর্তের মধ্যে সেটা ধূলিকণায় পরিণত হয়ে গেল। এবার দানব নিজে ভয় পেতে শুরু করলো, তবু সে হাত ছাড়ল না। সে মুসা আলাইহিস সালাম দিকে ছাতি ঝাঁপিয়ে পড়ল, কিন্তু মুসা আলাইহিস সালাম তখন লাঠি দিয়ে দানবের বুকে আঘাত করলো। সাথে সাথেই আল্লাহর হুকুমে দানবটি শক্তিহীন হয়ে পড়ল। তারপর বিশাল বিশাল দেহ আস্তে আস্তে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে সে মাটিতে লুটিয়ে পড়ল। দানব মুসা আলাইহিস সালাম সামনে পায়ের কাছে এসে পড়ে গিয়ে কাঁপতে লাগলো। সে কাঁদতে কাঁদতে বলল, আমি বুঝতে পেরেছি পৃথিবীতে সত্যিকারের শক্তি একমাত্র আল্লাহর, আমাকে মাফ করে দাও। মুসা আলাইহিস সালাম তখন আল্লাহর কাছে দোয়া করলেন এবং আল্লাহ তাকে মাফ করে দিলেন। কিন্তু এই যুদ্ধের পর বনি ইসরাইল এক আল্লাহর উপরে ভরসা না করে নিজেদের উপরে সিদ্ধান্তই চলতে লাগলো। তখন তারা বলল, আমরা আমাদের মতো জীবন চালাবো, আল্লাহর নিয়মের পথে আমরা যাব না। এই ভুলের কারণে আল্লাহ তাআলা তাদের চল্লিশ বছর মরুভূমিতে ঘুরিয়ে বেড়ানোর শাস্তি দিলেন। এই চল্লিশ বছর তারা কোথাও স্থায়ী হতে পারলেন না এবং বসবাস করতে পারলেন না। এটা ছিল এক বড় শিক্ষা, আল্লাহর আদেশের বাইরে গিয়ে কোনোদিন কেউ কোনো মানুষ সফল হতে পারে না। আমাদের এই কাহিনী শিক্ষা দেয় আল্লাহর শক্তির সামনে দুনিয়ার কোনো শক্তি টিকতে পারে না। যদি আমরা সত্যের পথে থাকি তাহলে আমরা সব বাধাই দূর হয়ে যাবে। আল্লাহর হুকুম না মানলে তার শাস্তি থেকে কেউ রক্ষা পাবে না। এই ঘটনাটি আজও আমাদের শিক্ষা দেয় কিন্তু কোনো কিছুই আল্লাহর শক্তি বড় নয়। আপনারা আপনারা ভিডিওটা যদি ভালো লাগে মানে ভিডিওটা লাইক করে দেবেন, আর আল্লাহর প্রতি যদি।